আমার আমার নাম মোহাম্মদ আকরাম হোসেন আমার ফার্মের নাম হচ্ছে অন্তরে ফারাম আমার বর্তমানে সত্তরটা গরু কালেকশন আছে দুই হাজার পঁচিশ সালে আমার টার্গেট গরুগুনি বিক্রি করার জন্য যদি কেউ যদি আগ্রহ হয় আজকে বাজারেও আমি দশটা গরু নিয়ে এসেছি এটা একটু পরিচয় হবার জন্য আমার কাছে সীমিত দামে মানে নির্য দামে আমি গরুগুনি সেল করব আপনার ফোন নাম্বারটা দিয়ে রাখেন একটু জিরো ওয়ান এইট ওয়ান ফাইভ জিরো ওয়ান এইট ওয়ান ফাইভ আটত্রিশ চল্লিশ চুয়ান্ন আটত্রিশ চল্লিশ চুয়ান্ন চুয়ান্ন দর্শক আমাদের এই চাচার কিন্তু আরো সত্তর বিশ কালেকশন আছে চাচা ফার্মের নামটা কি জানি বলছেন অন্তর গ্রুপ ফার্ম অন্তর এগ্রো ফার্ম লোকেশনটা একটু বলে দেন লোকেশন হচ্ছে শরীফপুর ডাঙ্গারগড় গ্রাম শরীফপুর ডাঙ্গারগড় গ্রাম হ্যাঁ শরীফপুর ইউনিয়ন হ্যাঁ গ্রাম ডাঙ্গারগড় গ্রাম ডাঙ্গারগড় জি

কিন্তু আমরা চাচার দিয়ে যারা যারা এরকম কালেকশন নিতে চান অবশ্যই কিন্তু ওনাদের সাথে যোগাযোগ করবেন আর বিশেষ করে সবচেয়ে সেরা আকর্ষণ হলো দেখতে পাচ্ছেন যে এই গরু দেখার জন্য কিন্তু প্রচুর পরিমাণের লোকজনে কিন্তু সমাগম চাচার গরুগুলা কি সব সুন্দর না সব সুন্দর না চাচার গরুগুলা কিন্তু খুব সুন্দর একবার আইকনিক কালেকশন বাজারে সেরা সারা কালেকশন কিন্তু চাচার কিন্তু আজকে সাত পিস নিয়ে আসছে বাজারে আরো সত্তর পিস গরু কিন্তু আছে যারা নিতে চান অবশ্যই আমাদের চাচার সাথে যোগাযোগ করবেন ওনার নাম্বারটা আমরা স্ক্রিনে এবং কি ভিডিওর মধ্যে দেওয়া আছে আপনারা সবাই যোগাযোগ করুন ওনার সাথে হ্যাঁ ওনার লোকেশন কিন্তু ভিডিওর মধ্যে বলে গেছে ঠিক আছে দাদা ধন্যবাদ আপনাকে ঠিক আছে